খুব বেশি হলে তিরিশ থেকে বাড়বকুণ্ড, যা চট্টগ্রাম যাওয়ার পথে চট্টগ্রাম থেকে খুব বেশি হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এখানে একটু আগেই আমরা দেখলাম যে আগুন জ্বলছে, মাটির নিচ থেকে আগুনের উৎস উঠে আসছে এবং সেখানে পানিও উঠে আসছে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান এবং গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্থান। বাড়বকুণ্ড, যা চট্টগ্রাম যাওয়ার পথে চট্টগ্রাম থেকে খুব বেশি হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এখানে একটু আগেই আমরা দেখলাম যে আগুন জ্বলছে, মাটির নিচ থেকে আগুনের উৎস উঠে আসছে এবং সেখানে পানিও উঠে আসছে। এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান এবং গুরুত্বপূর্ণ একটি পর্যটন স্থান হিসাবে পরিচিত। আমরা সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি যোগে ছুটে চলেছি সেই বাড়বকুণ্ড দেখার উদ্দেশ্যে। আমার সঙ্গে আমার দুজন সহযাত্রী ছিলেন, আমার দুই বন্ধু, একজন সুজিত দা এবং তার মিসেস আমাদের ম্যাডাম। তো এই দু তিনজন মিলে আমরা সেখানে যাচ্ছিলাম। আমি মুসলিম আর তারা দুজন সনাতন ধর্মাবলম্বী। সুতরাং তাদের অত্যন্ত পছন্দের জায়গাটি আমি নিজেও এক্সপ্লোর করার জন্য তাদের সঙ্গী হয়েছিলাম এই দিন। আপনারা দেখতে থাকুন, সামনে আমরা আর কিছুক্ষণ পরেই এই বাড়বকুণ্ড বাজারে পৌঁছে যাব এবং বাড়বকুণ্ড বাজার থেকে এই যে বাম দিকের রাস্তা ধরেছি, এই চিকন রাস্তাটি ধরে ধীরে ধীরে পাহাড়ের আঁকা বাঁকা পথ পেরিয়ে পাহাড় কেটেও কোথাও কোথাও রাস্তা করা হয়েছে, আমরা সেখানে পৌঁছে যাব। সীতাকুণ্ড থেকে এটি খুব কাছে, মাত্র ছয় সাত কিলোমিটার দূরত্বের মধ্যেই অবস্থিত। সুতরাং আপনার আপনারা চিটাগাং থেকে ইচ্ছে করলে এখানে আসতে পারেন অথবা সীতাকুণ্ডকে বেস করেও এই জায়গাটা ঘুরতে পারেন। আপনারা দেখছেন আমরা শহর পেরিয়ে কিছুটা ঢুকতেই কি চমৎকার আমের বাগান সহ অন্যান্য নানান প্রজাতির গাছগাছালির বাগান আমাদের দুপাশে। একটি পাহাড়ি নির্জন একটি এরিয়া, চিকন একটি পাহাড় কেটে করা রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা অত্যন্ত সন্তর্পণে সিএনজি যোগে এগিয়ে চলেছি বাড়বকুণ্ডর সেই তীর্থস্থান তথা বাড়বকুণ্ড ধামের উদ্দেশ্যে। এটি সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি জায়গা। এটিকে বলা হচ্ছে সীতা দেবীর যে যে একান্ন খণ্ড হয়েছিল সেটির একটি অংশ এখানে পড়েছিল এবং সেই কারণেই এটি পবিত্র। এবং তারা দীর্ঘদিন থেকে, সেই প্রাচীনকাল থেকে এই জায়গাটিকে মেনে আসছেন তাদের পবিত্র জায়গা হিসাবে। আমরা সেই সুন্দর জায়গাটি দেখার উদ্দেশ্যে, এতক্ষণ ভালোই রাস্তা ছিল, এখন এই যে ইট বিছানো রাস্তা দিয়ে সামনে এগিয়ে চলেছি।
রাস্তাটি যত খারাপই হোক, আমার কাছে সম্পূর্ণ নতুন একটি জায়গা। এবং মজার ব্যাপার হলো এটি প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্যের ঠাসা একটি জায়গা। চারিদিকে পাহাড়, কিছুটা জঙ্গলি পরিবেশ, যা আমি অত্যন্ত পছন্দ করি। আর এই জঙ্গলি পরিবেশের মধ্যে দিয়েই আমি চলেছি সেই বাড়বকুণ্ডর তথা সেই পবিত্র জায়গাটি দেখার জন্য। অ্যাকচুয়ালি সেখানে কি আছে, কেন পবিত্র, ধর্মীয় কারণে যে কোনো জায়গায় পবিত্র হতে পারে, সেটি নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু আমি ব্যক্তি মানুষ হিসাবে, বিজ্ঞান মনস্ক মানুষ হিসাবে আমার ভিতরের কিছু কৌতূহল নিবারণের উদ্দেশ্যেই আমি চলেছি এই জায়গাটি দেখার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি জায়গার মধ্যে চলে এসেছি এবং এই জঙ্গলের ভিতর দিয়ে দুপাশেই অ্যাকচুয়ালি জঙ্গল। এটি জঙ্গলাকীর্ণ জায়গা বা ওই রকম তা নয়, এটি সত্যি সত্যিই জঙ্গল। এবং এই জঙ্গলাকীর্ণ রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। দেখতে মনে হচ্ছে অনেক দূর যেন যাচ্ছি আমরা। আমরা
জীবনটা আসলে দাদা কি আচ্ছা দাদা ভালো দাও।
কিন্তু পিছানো রাস্তা অতিক্রম করে এখন রীতিমতো মাটির রাস্তায় চলে এসেছি। দুপাশে দেখছেন পাহাড়ি একটি আবহ এখানে রয়েছে। খড়ি কেটে মানে একসঙ্গে আটি বেঁধে রাখা হয়েছে এগুলো বিক্রির উদ্দেশ্যে। এখানে একটি দোকান অনেকক্ষণ পরে দেখলাম, চাটা খাওয়া যায় ইচ্ছা করলে। এটি ক্রস করে আমরা এগিয়ে চলেছি ধুলোময় মাটির রাস্তা ধরে জঙ্গলের ভিতর দিয়ে। যারা পাহাড়ে যান তারা দেখবেন এই পরিবেশটা একদম রীতিমতো পাহাড়ি পরিবেশ। আমরা এই যে দেখতে পাচ্ছি দুদিকের এই জায়গাগুলো কেটে জায়গাটি করা হয়েছে। আসলে আমি যেটা শুনলাম সেটি হলো একসময় সীতাকুণ্ড বাজার পার হয়ে এই বাড়বকুণ্ড থেকে ট্রেক করে এখানে যেতে হতো, নারী পুরুষ সবাইকেই পাহাড়ে ট্রেক করতে হতো, যে কারণে সবার কাছে এই জায়গাটি সম্পর্কে একটু দুর্গমতার ধারণা ছিল। কিন্তু আমরা আজকে আসতে গিয়ে দেখলাম যে না, ম্যাক্সিমাম অংশটাই রাস্তা হয়ে গেছে। আপনারা এখন যে কেউ আসতে পারেন। এটি বাড়বকুণ্ড বাজার থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরত্ব, খুব বেশি দূরে না। কিন্তু আমরা ঘড়ি ধরে দেখলাম এখানে আসতে আমাদের সময় লাগলো খুব সম্ভবত পাঁচ থেকে সাত মিনিট মতো, বা আর একটু বেশি, দশ মিনিট হতে পারে সর্বোচ্চ। এবং রাস্তাটি যেহেতু দুর্গম বা ভাঙাচোরা, সেজন্য গাড়ির গতি ছিল অত্যন্ত কম এবং এই কম গতির কারণেই কিন্তু আমাদের সময়টা একটু বেশি লেগেছে। রাস্তা ভালো হলে হয়তো খুবই সামান্য পথ, দুই তিন মিনিটেরই পথ অ্যাকচুয়ালি।
এইখানে একটি চমৎকার ঝিরির মতো আমরা দেখলাম এবং এই ঝিরিটা অতিক্রম করে আমরা মাটির রাস্তা ধরে দুপাশের জঙ্গলাকীর্ণ এলাকা অতিক্রম করে সোজা ছুটে চলেছি জঙ্গলের ভিতরে তথা পাহাড়ের পাদদেশে। পাহাড়ের পাদদেশে কেন বলবো, তার সামনে পাহাড় আছে, সেই দিক থেকে পাদদেশ, বা দুদিকেই পাহাড়, চারিদিকেই পাহাড়, পাহাড়ের মাঝখানে অবস্থিত সেই জায়গাটি। এখানে একটি পুরনো গাছ দেখতে পেলাম, অনেক পুরনো। আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। আমাদের গাড়িটি আর যাবে না, এখানেই আমাদের দাঁড়াতে হলো। গাড়িটি এখানে থামবে এবং ও আমাদের বলল যে আপনারা ফিরে আসেন, তারপরে আমরা নিয়ে যাব। আমরা ওদের কাছ ওর কাছ থেকে ঘন্টাখানেক সময় চেয়ে নিয়ে আমরা ধীরে ধীরে এগোতে থাকলাম। হ্যাঁ, আসেন আসেন, আগে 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 তারপর কথা।
হ্যাঁ, শেষ পর্যন্ত আসলে আমাদের আশাটা সফল হলো, কারণ আমরা এখানে এইটা থার্ড টাইম আমরা অ্যাটেম্পটের পর আমরা আসলে এই সফল লক্ষ্যে পৌঁছতে পারছি। কারণ এর আগে আমরা দুবার এসেছি এবং চেষ্টা করেছিলাম সেই এই জায়গাটাতে ভিজিট করে যাব, কিন্তু পারিনি, হয়তো বিভিন্ন কারণে কিছুটা সময় সংকলন হয় না সময় মতো, বা কিছুটা রিস্ক চিন্তা ভাবনা করে আমরা সেটা বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে এই আমাদের শফিক ভাই সাথে থাকায় আমরা একটু সাহস করে ছুটে আসলাম। আসলে চমৎকার আঁকাবাঁকা সড়ক এবং পাহাড়ের মাঝখান দিয়ে কেটে রাস্তা তৈরি করা হয়েছে।
না, অ্যাকচুয়ালি আমি নিজেও খুব খুশি। কারণটা হলো গতকাল আমরা যেখানে গিয়েছিলাম সাগর পথ, সেটা ছিল সমতল, কোনো পাহাড় ছিল না। আর সীতাকুণ্ডতে এসে আমরা এ পর্যন্ত কোনো পাহাড়ি জনপদে যেতে পারিনি, বিশেষ করে ট্রেকও করতে পারিনি। তো যে কারণে আজকে বাড়বকুণ্ডটা যখন পছন্দ করলাম আমরা, বিশেষ করে ম্যাডামের কারণেই বা তার আগ্রহেই, এখন কিন্তু বেশ ভালো লাগছে, ন্যাচারাল মনে হচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ,
এটা ঠিক আছে, আমি ওইখানে সামনে দোকান আছে, কল দিলে হবে।
তো ঠিক আছে, ঠিক আছে,
ওইখানে সামনে দোকান একটা,
আমাদের একটু সময় লাগবে ওখানে।
ধরো ঘন্টা খানেক সর্বোচ্চ।
আরে না, এক ঘন্টা লাগবে না,
হ্যাঁ,
হুম হুম
এক ঘন্টা লাগবে না, অল্পক্ষণে শেষ হয়ে যাবে।
ও ওই তো শুধু ওই তো
আজকে যা চাইমু স্যারর লাগি চাইমু,
না, ঠিক আছে, ভালো মানুষ।
আজকে দিনটাও স্যারর লাগে, আসলে আমার স্যারর লাগে বিশ্বাস হয় না। কিলা ভিতরে জলের সেটা বুঝান যাইছে।
এখানে মানুষজনের বাড়ি আছে নাকি?
রান্না বান্না হ্যাঁ কি গেল? হায় রে আল্লাহ, এখনো এই কি আসছে? এক মিনিট এক মিনিট। আচ্ছা, এটাকে এনাদের সঙ্গে একটু কথা। আচ্ছা, আপনাদের কি হ্যালো আপনাদের কি জানা আছে এই যে পুরনো যে মন্দিরের মতো, এইটা আসলে কি?
তিনেত মন্দির, তিনেত মন্দির
হ্যাঁ, মন্দির, এটা কত আগের?
এর হাজার বছর ব্যাগ, ব্যাগ হাজার বছর আগে।
হাজার বছরের পুরনো? না, ওইটা তো অনেক বেশি পুরনো মনে হচ্ছে।
না ব্যাগ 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 উড়া না, ব্যাগ ইয়ে করে।
সবগুলোই? ওকে দাদা, একটু আমাদের একটু কিছু বলেন, একটু শুনি আমরা।
ওই যে ওনার ইয়েটা নেন, গাইডে উনি এটা বোঝে এই যেখানে প্রসিডিওরটা।
ও তো আমাদের মন্দির মালিক আছে।
আচ্ছা, দাদার নাম কি? নমস্কার দাদা। হ্যাঁ, কালী, হ্যাঁ, হাতে একটু বলে, হ্যাঁ, কালী নারায়ণ বাবু।
নমস্কার, আমার নাম কালীনারায়ণ ভারতী সাহেব। হ্যাঁ,
আচ্ছা, এই এই জায়গাটা বাড়বকুণ্ড সম্পর্কে আপনার কিছু কথা থাকলে বলেন।
বাড়বকুণ্ড হলো যে সতীজি একান্নটা অংশ, এই যে এক অংশ এক অংশ যে
হ্যাঁ, একান্নটা অংশ, রাইট।
দাদা শিব মন্দির, ভিতরে শিব মন্দির।
একটু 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 এখানে দাও। হ্যাঁ হুম, বলেন প্লিজ।
মা ভবান, মা সতীজি একান্নটা পীঠস্থান, এক অংশ পড়ছে যে মা ভবানী সীতাকুণ্ড, এর পঞ্চকোষ মহাতীর্থ হলো বাড়বকুণ্ড।
হুম হুম আচ্ছা
এটা অগ্নি আর পানি একসাথে পাতাল থেকে উঠে এটা অগ্নিরূপে স্বয়ং শম্ভু বিরাজিত এখানে।
আচ্ছা, তো এই মানে বুদ্ধিস্ট বা যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের কি এই জায়গাটা এটা পুরো হিন্দু, হিন্দুদের সনাতন সম্পন্ন।
না না, এখানে বুদ্ধিস্ট সনাতন সম্প্রদায়। হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে। আর সেই ইয়াটা কোথায়, কুণ্ডটা যেখান থেকে?
ভিতর আছে। এখানে যে আবার কালভৈরব মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, হনুমান মন্দির, নারায়ণ মন্দির আছে, অন্নপূর্ণা মন্দির আছে।
অনেকগুলো মন্দির, তার মানে এটি একটি পীঠস্থান বা, তাই না?
হ্যাঁ,
একান্ন পৃষ্ঠের
একান্ন পৃষ্ঠের একটা।
এবং চন্দ্রনাথ তীর্থ করার আগে বাড়বকুণ্ড তীর্থ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাড়বকুণ্ড তীর্থ সেরে তারপর চন্দ্র চন্দ্র যায়।
তারপর চন্দ্রনাথে যেতে হয়।
ওকে ফাইন, অনেক ধন্যবাদ। তো আমরা এখন ওই কুণ্ডটা দেখি আগে নাকি, যেখানে কোন দিক দিয়ে যাব?
আপনারা আগে বাসীকুণ্ড গিয়ে মাথাটাতে জল দিয়ে এটাতে অগ্নিকুণ্ড থেকে পানিগুলো এখানে চলে আসে, এখান থেকে সরে চলে যায়। প্রথমে এখানে মাথায় জল টল দিয়ে কালভৈরব দর্শন করেন, তারপর অগ্নিকুণ্ডে নিয়ে যাবো।
হ্যাঁ,
কোন দিক দিয়ে যেতে হবে অগ্নিকুণ্ডিতে?
এটা এদিক দিয়ে যান, হ্যাঁ ভিতর দিয়ে যাবে।
এই ভিতর দিয়ে যাবে?
না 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 না, এটা উপর দিয়ে মনে হয়।
না না, আগে এখানে মাথা জল দেন।
না না, সেটা পরে দিচ্ছি আমি, ওই কুণ্ডতে যাওয়ার রাস্তা কি এই দিক দিয়ে?
হ্যাঁ, ও অগ্নিকুণ্ড এদিক দিয়ে যাবেন।
আচ্ছা, আমরা যাচ্ছি পরে, যান আপনি, যান ম্যাডাম, যান।
আচ্ছা আমরা আছি তো, দেখাই দেবো।
এই ভদ্রলোকের কথা মতো আমাদের ম্যাডাম সামনে এগিয়ে চললেন। এই যে কুণ্ড, একটি জলের কুণ্ড আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে নেমে এই বিশ্বাস মতে এই পবিত্র কুণ্ড বা পবিত্র জলের ছোঁয়া মাথায় লাগিয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। সেই জন্য সবাই এই কাজটি করে। অ্যাকচুয়ালি যারা বিশ্বাসী মানুষ তারা এখানে আসেন এবং প্রথমেই এই এই কুণ্ডু থেকে জলের ছিটে ফোঁটা বা জল হাতে নিয়ে তারা মাথায় দেন এবং পবিত্রতার একটি ধারণা নিয়েই তারপরে ভিতরে প্রবেশ করেন। তো এখানে অনেকেই কিন্তু আছেন, আমি পরে দেখেছিলাম যে একজন স্নান করছে, অর্থাৎ সেটি আরও বেশি পুণ্যের মনে করেছেন তারা অবশ্যই। এই মন্দিরটার নাম কি বললো? কালভৈরবীর মন্দির না?
মহাকাল ভৈরব মন্দির
মহাকাল ভৈরবী। ও আচ্ছা, ফাইন।
সবগুলোকে এখানে জ্বালিয়ে দেবো না ওইখানেও জ্বালাতে হয়, এটা তো জানি না।
কিছু রাখেন তো, ওইদিকে আরো মন্দির আছে, কাল ভৈরবী মন্দির।
আছে মনে হয় ওইদিকে আরো।
ওইদিকে আছে।
সবে এক কথাই সমাধি, তুমি কই গেলা? এই একশো।
এই যে গাছে প্রচুর পরিমাণে পলিথিন বাঁধা, এটি আমাদের মনে করিয়ে দেয় বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছে যে সুতা বাঁধা দেখি আমরা বা কাপড়ের মানে খণ্ড, ঠিক সেইটারই বিকল্প হিসাবে এখানে পলিথিনের ব্যবহার করা হয়েছে। অদ্ভুত ব্যাপার যে এই পলিথিন দূর করার জন্য আমরা কত চেষ্টাই না করি, কিন্তু এখানে পলিথিনকে একটু অন্যভাবে উপস্থাপন করা হয়েছে।
আর এইটা হলো সেই কাল ভৈরবীর মন্দির, যেখানে আমাদের ম্যাডাম একটু আগেই পুজো করেছেন এবং এখানে আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়েছেন।
একটু নিচে নাও,
আমরা দেখতে পাচ্ছি ভিতরে মোমবাতি জ্বলছে। যাই হোক, এটি কাল ভৈরবীর মন্দির। এখানে কতটুকু পানি আছে?
কোমর পর্যন্ত।
কোমর পর্যন্ত নেমে জাস্ট একটু। ফাইন ফাইন ফাইন, ঠিক আছে। এই পথ দিয়ে যেতে হবে সেই কুণ্ডুর দিকে। আমরা কি এই ভিতর দিয়ে যাব?
হ্যাঁ, জুতাগুলো খুলে দিতে হবে দাদা, জুতা খুলে দিতে হবে।
হ্যাঁ, এটা কি নিচে নামতে হয়?
হ্যাঁ
ও আচ্ছা, আমরা এইখানে জুতা খুলে, কারণ এখানে লেখাই আছে জুতা নিয়ে প্রবেশ নিষেধ এবং জুতা খুলে যেতে হবে মন্দিরের পবিত্রতা বজায় রাখার জন্য, যে কারণে আমরা সবাই এখানে জুতো খুলে খালি পায়ে খালি পায়ে আমরা চললাম। এই যে পুরনো একটা মন্দিরের মতো, অনেক পুরনো এই মন্দির, মন্দিরের ভিতরে গিয়ে এই যে নিচে নামতে হবে ধীরে ধীরে। এই যে লেভেল থেকে আস্তে আস্তে আমরা নিচে নেমে যাচ্ছি এখন সিঁড়ি বেয়ে। এই যে
দাদা নামবেন না?
ওই একটু জল ছিটা দিয়ে দিয়েছে।
এই চলে আসলাম আমরা।
আচ্ছা, এখানে যেটা হচ্ছে এই যে অগ্নিকুণ্ড, বুঝছেন, এখানে এগুলো কিন্তু ন্যাচারাল, বিষয়টা বুঝছেন?
আচ্ছা কই?
হ্যাঁ বুঝছেন, এই পড়লে অনেক ঠান্ডা, কিন্তু আগুন ওইদিকে জ্বলতেছে, এই দেখেন এখানে ভোগের রান্না হচ্ছে
হ্যাঁ
ওই আগুন থেকে
ওই আগুন থেকে।
আচ্ছা, কিন্তু আগুনটা সরাসরি দেখা যাবে না?
হুম, যাবে
ওই তো যাচ্ছে না,
যাবে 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 না কেন?
আচ্ছা, এই ভিতরে পানির উপরে আগুন জ্বলছে, এইটা পানির পানির উপরে এখানে আগুন জ্বলছে, অথচ আচ্ছা আগুনটা বাইরে আসছে না, এটা
হ্যাঁ,
না। আগে একসাথে ছিল, আগে এটা এই এই নিয়মটা এখানে একসাথে আগুন আর জল একসাথে এইভাবে থাকতো, খালি এখানে আগুন জ্বলতো।
আবার একটা ব্যাপার। তারপরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এটা হলো ওই যে এখানে যে আমাদের ইয়ারটা স্নান করে, আগুনটা কার্মিকে দৌড় মারার কারণে এই জিনিসটা ঘিরে দেওয়া হয়েছে।
কিসের কারণে আগুনটা?
আগুন চতুর্দিকে ছিটে যায়, ছড়িয়ে পড়ে,
মানে এখানে আমাদের এখানে স্নান করে
অনেকে তো স্নান
হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো
পড়ে না, ছড়িয়ে
করে।
স্নান করে।
পড়ে না, মানে কার্মিকে দৌড় মারা যায়, এ কারণে ঘিরেটা দেওয়া হয়েছে।
হুম,
সত্যি সত্যি এখানে পানির উপরে কিন্তু আগুনগুলো জ্বলছে এবং এই পানিটা প্রবাহিত হচ্ছে এই পাশে, বাম পাশের এই চৌবাচ্চাতে, এবং এখান থেকে পানিটা আবার নিষ্কাশিত হয়ে এর নিচ দিয়ে চলে যাচ্ছে ওই পাশে, তাই না?
দিদি উঠেন,
ওই পাশে, তাই না? পাশে চলে যাচ্ছে। এটি এটি অবশ্যই একটি ঘটনা।
এখান থেকে যাইতে যে ওইটা যায় আবার সাগর হরে পানিটা।
আচ্ছা আচ্ছা
হয়েছে।
আসেন, এটা বারো মাস বছরকে বছর জ্বলতে আছে, যাইতে আছে।
আচ্ছা, এটা সম্পর্কে আপনি যা বলার একটু বলেন তো।
না আমাদের বলছে
এখানে সরে আসেন, আপনি সরে আসেন না, অসুবিধা নেই, আপনি বলেন না এটা সম্পর্কে, আপনি আপনার যা জানা আছে তাই
হ্যাঁ, এটা আসলে
না,
বলেন।
সীতা কুণ্ড, সীতার অগ্নি পরীক্ষা।
আমি যে এখানে এক বছর আমি এখানে দেখতে আছি যে এইভাবে চলতেছে আমার ছোট থাকতে থেকে।
এই আগুন কখনো নেভে না, সব সময় জ্বলতেই থাকে।
না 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 না, সব সময় চলছে থাকে। হ্যাঁ
আচ্ছা, এখানে কোনো এমনি পরীক্ষা নিরীক্ষা বা সরকারি কোনো
হ্যাঁ করছে।
এটা হচ্ছে।